চলো video.
Welcome back to my channel. তো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। দেখুন, এর আগে আপনাদের মরিচগুলি দেখেছিলাম যে একদম ছোট ছোট আর ফুল, আর আজকে আপনাদেরকে দেখাবো যে মরিচগুলো একেবারে দেখেন কি সুন্দর হয়ে ধরে রয়েছে। দেখুন, এর আগে তো আপনাদেরকে ফুলগুলো দেখাচ্ছি, আর আজকে মরিচগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, মরিচ গাছগুলোর নাম কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখুন আরও ধরে রয়েছে, দেখুন প্রচুর মরিচ ধরে রয়েছে। এই দেখুন গাছটা কিভাবে মরিচ ধরে রয়েছে গাছটার মধ্যে, দেখুন প্রচুর। আর তার সঙ্গে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। দেখুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হলো একটা বেগুন গাছ, ঝুমকা বেগুন গাছ যার নাম। তো এই গাছের বেগুনগুলো আপনার একসঙ্গে ছোট ছোট বেগুন, তবে একসঙ্গে অনেকগুলো বেগুন ধরবে। তো তো বন্ধুরা, গাছের বেগুনগুলো কীরকম হয় এই দেখুন, ফুলগুলো দেখুন, এই দেখুন একসঙ্গে কতগুলো ফুল ধরে রয়েছে। এই দেখুন, এই দেখুন আরও রয়েছে, এই দেখুন। আর বেগুনগুলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা একটা করে দেখুন, তিনটা বেগুন ধরে রয়েছে। এই দেখুন একটা বড় এতটুকু সাইজের হবে বেগুনটা, এর থেকে বেশি বড় হবে না। আর একটা দেখুন, এই দেখুন কড়া। আর আর একটা দেখাচ্ছি, এই দেখুন তিনটা বেগুন ধরে রয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।